মব নিয়ে কথা বলছিলাম, নুরুল হক নূরের উপর হামলার যেই ঘটনা, সেই ঘটনার সময় আমি জানি যে আপনি তার খুব কাছাকাছি ছিলেন এবং তার পাশেই ছিলেন। এই ঘটনাটি কি মব সৃষ্টি করে করা হয়েছিল, না এই ঘটনাটা কিভাবে সৃষ্টি হয়েছিল, এর অদ্যপন্ত জানতে চাই।
আমাদের ওই দিন একটা পূর্ব ঘোষিত কর্মসূচি ছিল। তা আমাদের কর্মসূচি নিয়ে আমরা যখন সামনে যাচ্ছিলাম, রাস্তা আমরা মিছিল নিয়ে যাচ্ছিলাম, যখন জাতীয় পার্টির অফিস আমরা অতিক্রম করি, তখন পিছন থেকে কিছু জাতীয় পার্টির নেতাকর্মী আমাদের উপর অতর্কিত হামলা চালায়। যে হামলার প্রেক্ষিতে আমাদের নেতাকর্মীরা পাল্টা প্রতিরোধ করার চেষ্টা করে। এর পরবর্তীতে আইন শৃঙ্খলা পরিস্থিতি ওখানে পরিস্থিতি স্বাভাবিক করার চেষ্টা করে এবং ওখানে সেনাবাহিনী পরে মোতায়েন করা হয়। তো এক প্রকারে আমাদের ওখানে তারাও ব্যারিকেড, সেনাবাহিনীর যে ব্যারিকেড দিয়েছে তার ও সাইডে তারাও অবস্থান নিয়েছিল, এ সাইডে আমরা অবস্থান নিয়েছিলাম। এইভাবেই চলতেছিল। এর ভিতর আমাদের কিছু নেতাকর্মীদেরকে সেনাবাহিনী ডেকে নিয়ে ভিতরে বলে আপনারা এখান থেকে চলে যান, আমাদের উপর থেকে নির্দেশ আছে আমাদের যাতে আইন শৃঙ্খলার কোনো ব্যাঘাত না ঘটে এই জন্য রাস্তা ক্লিয়ার করতে হবে। তখন নুরুল হক নূর ভাই আমাদেরকে সংবাদ সম্মেলন করার জন্য আমাদের কেন্দ্রীয় পার্টি অফিসের সামনে যেতে বলে। তখন আমি, আমার নেতাকর্মী এবং আমাদের সিনিয়র যারা ছিল সকলের নির্দেশনা ক্রমে আমরা ওখান থেকে আমাদের পার্টি অফিসের সামনে চলে যাই। চলে যাওয়ার পরে আমরা কিছু বুঝে ওঠার আগে আমি দেখতেছি আমাদের কিছু নেতাকর্মীর সাথে বিজয়নগর পানির ট্যাঙ্কের ওখানে পুলিশের সাথে একটু ধাওয়া পাল্টা দেওয়ার মতো হচ্ছে। তো যখন ধাওয়া পাল্টা দেওয়া হচ্ছে তখন আমি গিয়ে প্রথমে সেনাবাহিনীকে বোঝানোর চেষ্টা করি যে ভাই আপনারা এখানেই থাকেন, আমি আমার নেতাকর্মী নিয়ে আমরা চলে যাই, আমাদের একটা পূর্ব ঘোষিত একটি সংবাদ সম্মেলন রাখা হয়েছে, ওখানে আমরা অবস্থান নেব। তো এর পরবর্তীতে সেনাবাহিনী আমাকে ধাক্কা দিয়ে বলে সামনে চলে যান। এরপর দেখলাম পুলিশ তারপরও পাল্টাপাল্টি ধাওয়া পাল্টা ধাওয়া চলতেছে। এক পর্যায়ে দেখলাম যে তারা এমনভাবে আক্রোশ সামনের দিক এগোচ্ছে, তখন আমার সন্দেহ হল হয়তো তারা নুরুল হক নূর ভাইয়ের উপর অ্যাটাক করবে। তখন আপনারা মিডিয়ার মাধ্যমে যেটা দেখেছেন, আমরা ওখানে গেলাম, নূর ভাইকে সেভ করার চেষ্টা করলাম, কিন্তু পুলিশ এবং সেনাবাহিনী যেইভাবে নুরুল হক নূর ভাইকে পিটিয়ে রক্তাক্ত করেছে, এটাকে আমরা কি বলবো? একজন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিংবা পুলিশ বা যারাই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীতে রয়েছে, কারো কি এই অধিকার রাখে যে একটা দলের চেয়ারম্যান, পার্টির চেয়ারম্যানকে তার অফিসের সামনে তাকে পিটিয়ে রক্তাক্ত করে? এটাও তো আমি মনে বলছি যে সেনাবাহিনী করতে একটা মব সৃষ্টি করেছে তারা, কারণ এটা তো কোনো বিচার বহির্ভূত তাকে হত্যার চেষ্টা করা হয়েছে। যদি আমরা জাতীয় পার্টি অফিসের সামনে গিয়ে কোনো উচ্ছৃঙ্খল করতাম বা ওখানে কোনো গ্যাঞ্জাম করতাম বা তাদের অফিসে ভাঙচুর করতাম বা জাতীয় পার্টির নেতাকর্মীদের হামলা চালাইতাম, সেখানে তারা একটা মব বলে চালাইতে, মব বলে গ্রহণ করা হতো। কিন্তু যখন আমরা চলে আসার পরে নূর ভাই সংবাদ সম্মেলন করেছিল আমাদের পার্টি অফিসের সামনে, তো প্রায় 1 কিলোমিটার দূরত্ব বা হাফ কিলোমিটার দূরত্ব, এত দূর থেকে এসে আমাদের উপরে হামলা করে আবার আমাদেরকে বলা হচ্ছে আমরা নাকি মব করেছি। তাহলে এখানে আপনারা স্পষ্ট দেখেছেন মব তো এখানে সম্পূর্ণ সেনা কর্তৃক একটা মব হয়েছে এখানে, কিন্তু সেখানে উল্টা আমাদেরকে ব্লেম দেওয়া হচ্ছে আমরা নাকি এখানে মব করেছি।